হ্যালো এভরিওয়ান, সকলকে সালাম, আদাব, নমস্কার জানিয়ে শুরু করতেছি আজকের আরেকটি ভিডিও। আজকে হলো গিয়ে 26 রমজান, চৈত্রের কাঠ ফাটা দুপুরে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের ফার্মে। আমাদের ফার্মের নাম হলো the farmers BD. The farmers BD হলো অ্যাঙ্গাস এগ্রো এবং বেলওয়েদার এগ্রোর একটি জয়েন্ট ভেঞ্চার। এখন থেকে আমরা the farmers BD নামেই আমাদের ফার্মকে পরিচালিত করব। সো এখন আছি আমরা আমাদের নতুন প্লেসে। আপনারা সকলে জানেন যে আমরা নতুন একটি প্লেসে বেশ সুন্দর করে গুছিয়ে আপনাদেরকে সেবা দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। সো এটা হলো আমাদের অফিস রুম। আমাদের আলহামদুলিল্লাহ আমাদের রাজমিস্ত্রির সকল কাজ কমপ্লিট হয়েছে, আমাদের গ্রিল মিস্ত্রির সকল কাজ কমপ্লিট হয়েছে। এখন শুধু আমাদের সাজানো গুছানো বা আমাদের নিজেদের গুছগাছ করা এবং হালকা পাতলা থাইয়ের কাজ বা হালকা পাতলা টুকিটাকি কাজ বাকি, সেটা ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে হয়ে যাবে। চেষ্টা করেছিলাম যে ঈদের আগে সব কমপ্লিট করতে, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এখন জাস্ট টুকিটাকি জাস্ট থাই বসানো, তারপরে এই খামার একটু অগোছালো আছে, যেহেতু এতদিন অনেক একটানা প্রায় 2-3 মাস কাজ চলেছে, সেগুলো কাজ চলতেছে। দেখতে পাচ্ছেন আমাদের অফিসের ফ্লোরে এখনও পানি বিরাজমান, যেহেতু এটাকে নেট ফিনিশিং দেওয়া হয়েছে, আজকে 3 দিন ধরে পানি দিয়ে রাখা হয়েছে। এটা হলো আমাদের অফিস রুম, আমি এখান থেকে দেখাই। এখন এটাকে রং করা বাকি আছে, ইনশাল্লাহ করে ফেলবো। আমরা বা আমাদের সম্মানিত কাস্টমাররা আমাদের অফিস রুম থেকেই, আমি যদি এই অ্যাঙ্গেলটা দেখাই, আমাদের ফুল ফার্মের ভিউ এবং সাথে সাথে ডিসপ্লের ভিউ একদম কমপ্লিটলি ক্লিয়ারলিভাবে দেখতে পাবেন আর কি। সো চলুন অফিস থেকে বের হই। এটা আমাদের অফিস থেকে বের হওয়ার গেট। এটা আমাদের নিজেদের থাকার জন্য একটা রুম, যদি আমাদের রাতে থাকার দরকার পড়ে সেক্ষেত্রে থাকবো। এইখানে একটি the farmers বিডির ব্র্যান্ডিং হবে এখানে, যাতে করে একটা মানুষ এন্ট্রিতে যাতে the farmers বিডির একটি লোগো দেখতে পায়। এই গেট অলটাইম আটকানো থাকবে। এটা হলো আমাদের ক্যাফেটেরিয়া। এখানে ভাত ভূত রান্না কিছুই হবে না, জাস্ট আমাদের কফি বা আমাদের গেস্টদের আপ্যায়নের জন্য ক্যাফেটেরিয়া বানানো হবে ইনশাল্লাহ। আমাদের কফি মেশিন আনা হয়ে গেছে অলরেডি। আমাদের লেবারদের রান্নাঘর সামনে, আমি একটু পরে দেখাবো। এখান দিয়ে আমি নেমে যাই, নামার পরে দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লে এবং আমাদের স্কেল। আমাদের এই বড় স্কেলটি এখানে বসে যাবে, ছোট স্কেলটি চলে যাবে একদম লাস্ট মাথায়। যেহেতু আমাদের ফার্মটি বেশ বড়, আসলে দুই মাথা থেকে গরু টানাটানি করে আনাটা একটু টাফ হয়ে যাবে আমাদের রাখাল ভাইদের জন্য। এই জন্য আমাদের দুইটা স্কেল বসানোর টার্গেট। এটা হলো আমাদের এন্ট্রি গেট। একটু অগোছালো আছে, কিছু মনে করবে না, ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যেই সব ঠিক হয়ে যাবে। তারপরে এটা এখানে থাই বসবে, এখানেও থাই বসবে। আমি যদি এখান থেকে চলে যাই, দেখতে পাচ্ছেন আমাদের সকল কাজ কমপ্লিট হয়ে গেছে। ওইখানে আপাতত খড়গুলো এলোমেলোভাবে আছে, বাট খড়গুলোকে আমরা গুছিয়ে ওই কর্নারটাতে টিন যেখানে আছে সেখানে গুছিয়ে ফেলবো। টিনগুলোকে বিভিন্ন কাজে বা চাপিয়ে দেবো যাতে করে দেখতে সুন্দর লাগে। আমাদের সাইলেজ আছে, আপনারা সকলে জানেন যে আমরা আমাদের গরুকে সাইলেজ খাওয়াই ঘাসের পাশাপাশি। আসলে ঘাসটা সবসময় অ্যাভেলেবেল হয় না, এতে করে গরু আসলে ডায়েটে সমস্যা হয়ে যায়। এই জন্য আমরা মূলত চেষ্টা করি সাইলেজটা দেওয়ার জন্য। সো সাইলেজগুলো আমাদের ফিডার রুমে চলে যাবে। ফিডার রুমটা আমি দেখাবো। এই যেখান দিয়ে যদি আমি ঢুকে যাই, আমাদের শেডটি প্রচুর পরিমাণে স্পেস ফাঁকা দিয়ে বানানো হয়েছে যাতে করে আমাদের সম্মানিত কাস্টমাররা রিল্যাক্স হাঁটতে পারে। আসলে ঢাকা শহরে আসলে একটু জায়গার সমস্যার কারণে দেখা যায় যে অনেক খামারই গরুর পিছনে এনাফ পরিমাণ জায়গা রাখতে পারে না, বাট আমাদের সেই স্কোপটা ছিল, তাই আমরা চেষ্টা করেছি প্রত্যেকটা গরুর পেছনে মিনিমাম 6 থেকে 7 ফিট স্পেস রাখার জন্য, যাতে করে আমাদের রাখাল ভাইরা যারা পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করবে তাদের জন্য কমফোর্ট হয়, এবং আমাদের যে সমস্ত খামারি ভাইরা আসবে তারাও যেন কমফোর্টলি গরু দেখতে পারে, কিংবা আমাদের যেসব কোরবানির কাস্টমাররা আসবে তারা যেন আরামসে করে গরুটার পিছন থেকে ভয়হীনভাবে দেখতে পারে। দেখতে পাচ্ছেন আমাদের এই একটি গরু আছে, এটি এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, রিল্যাক্সে যাতে করে আমাদের কোনো ক্রেতা সাধারণ দেখতে পারে। দেখতে পাচ্ছেন এই গরুটা আমাদের এখন অ্যাভেলেবেল আছে। সো এখানে অনেকগুলো গরু অ্যাভেলেবেল আছে কোরবানির জন্য। আমরা ইনশাল্লাহ এখন ওপেন আছি এবং গুছ গাছটা হয়ে যাবে। তারপরে এখানে অলরেডি আমাদের কিছু সোল্ড গরু এখানে আছে, কিছু আনসোল্ড গরু আছে। যেমন এই গরুটি আনসোল্ড আছে, একদম কালো ব্ল্যাক দেশাল গরু অ্যাভেলেবেল আছে। আমরা আসলে ডাইরেক্ট শাহিওয়াল বলতে একটু অপছন্দ করি, যেহেতু আসলে শাহিওয়ালের কিছু ক্যাটাগরি আছে, কিছু জিনিস আছে যেগুলো আসলে থাকার পরে একটা গরুকে শাহিওয়াল বলা যায়। সো আমরা ওইটাকে একটু এড়িয়ে চলি, আমরা সুন্দর মতো দেশাল বলতে পছন্দ করি। যেমন দেখতে পাচ্ছেন এই চুটালা ঝুলালা মালটাকে হয়তো বা অনেকে শাহিওয়াল বলতে পারে, বাট আমরা এগুলোকে দেশাল বলাতে পছন্দ করি। আমাদের কাছে এই গরুটি অ্যাভেলেবেল আছে। এটি আগে হাসা ছিল, বাট রিসেন্টলি শীতকাল আসার পরে যখন এই একটু গরমকাল চলে আসছে, পশম ওঠা স্টার্ট হয়েছে, এটা অলরেডি পাকড়া হওয়া স্টার্ট হয়ে গেছে। কেন হয়েছে আল্লাহ জানে। তারপর এখানে আমাদের গরুগুলো আছে, এগুলো যেহেতু ছোটো গরু, এগুলো যেহেতু 250-300 কেজি গরু, এগুলোর পিছনে মোটামুটি 8-10 ফিটের একটা গ্যাপ আছে। দেখতে পাচ্ছেন এটা আমাদের ভর্তি গরু। আমাদের এই ভর্তিটি আলহামদুলিল্লাহ আমাদের সোল্ড আউট হয়ে গেছে। এই ভর্তিটা এখন অ্যাভেলেবেল আছে। তারপর এখান দিয়ে যদি আমি যাই, এটা আমাদের রাখাল ভাইদের জন্য ইউজ করার জন্য প্লেস। এখান দিয়ে তারা তাদের ডুপ্লেক্স বাড়ি থেকে নামবে এবং ফার্মে মানে আমাদের শেডে শেডে ঢুকবে। আমাদের টোটাল 6টা শেড। সো এটা হলো আমাদের ফিডের রুম, আমি যদি দেখাই।
এটা হলো আমাদের ফিডের রুম। আমাদের সমস্ত ফিড সাইলেজ এই রুমে চলে আসবে। এটা অলমোস্ট প্রায় 20 ফিট বাই 20 ফিট আছে এবং উপরতলায় দেখতে পাচ্ছেন একটু দোতলার মতো বানানো হয়েছে, পাটাতন দেওয়া বাকি আছে। ওইটা হবে আমাদের লেবারদের জন্য এবং ওদের উঠার জন্য এখানে সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে যাতে উঠতে পারে। এবং এই কর্নার হলো রান্নাঘর, যারা থাকবে তারা যেন নিজেদের রান্না করতে পারে। এবং গরুর যে গোসলের পানিটা সেটা আসার জন্য এখানে আমরা একটি ডাম্পিং ইয়ার্ড বানিয়েছি একদম কর্নার দিয়ে। ওইখানে আছে আমাদের ডগদের দুইটা রুম, এখানে আছে আমাদের লেবারদের গোসলখানা, এখানে আছে লেবারদের ওয়াশরুম, এখানে আমাদের ডগরা আছে। এখান থেকে বালুগুলো উঠছিল সেটা এখানে আছে, এগুলো টেনে একদম সমান করে জায়গাটাকে আরও সুন্দর করে দেওয়া হবে ইনশাল্লাহ। তখন আমাদের ফার্মটি দেখতে আরও সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন আমাদের পকেট, আমাদের টুনটুন, আমাদের অনেক শখের দুইটা পাপি পকেট টুনটুন, আমাদের ডোবারম্যান, আমাদের জার্মান শেফার্ড, সকলেই খুবই ভালো আছে। সকলে দোয়া করবেন ওদের জন্য। এখানে ময়লা না, এগুলো গোবর শুকাইতে দেওয়া হয়েছে যাতে করে সন্ধ্যাবেলা ধূপের মতো করে দেওয়া আছে, যাতে করে গরুগুলো শান্তিতে ঘুমাতে পারে কোনো মশার ঝামেলা ছাড়া। এখানে আমাদের বেশ কিছু বড় গরু আছে। আমি যদি এখান দিয়ে উঠি, আমাদের ইনশাল্লাহ আমাদের এই শুক্রবার থেকে আমাদের সমস্ত কাজ যেহেতু শেষ হয়ে গেছে, আমাদের গরুগুলো কালেকশন করা স্টার্ট হয়ে যাবে। আমাদের এই গরুর নাম হলো আর্চার। আমাদের সম্মানিত ক্রেতা সৌরভ ভাই এটিকে পারচেস করে নিয়েছে কোরবানির জন্য। আল্লাহ তার kurbani কবুল করুক। তারপরে এখানে আমাদের ইয়াসিন ভাই, মেবি নামটা আমি এক্স্যাক্টলি খেয়ে আসতে না, ইয়াসিন ভাই আমাদের এই গরুটি নিয়েছেন, খুবই সুন্দর গরু। আমাদের এই গরুটা অ্যাভেলেবেল আছে, এটা অ্যাভেলেবেল আছে। আমাদের এই মাত্র দাঁত ফাঁসছে এই গরুটির, এখন অলমোস্ট প্রায় 600 কেজির কাছাকাছি ওয়েট আছে। এই গরুটি অ্যাভেলেবেল আছে, আমাদের এই গরুটি অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন। আমাদের এখানে বইল আছে। সো মোটামুটি অনেক টাইপের গরুই আছে। সো আজকে আর ভিডিওটি বড় করতেছে না। সো আপনাদের সকলকে দাওয়াত থাকলো, আপনারা আমাদের ফার্মে আসবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমাদের সমস্ত কাজ শেষ, গুছ গাছের আমাদের শুরু হয়ে যাবে। যেহেতু আসলে অনেক একটানা অনেকদিন কাজ চলেছে, আমরা নিজেরাও ক্লান্ত, এই জন্য গুছ গাছটা কালকে পরশু থেকে বা হয়তো বা ঈদের, যেহেতু ঈদ চলে আসছে আর মাত্র 1 থেকে 2 দিন, 3-4 দিনই বাকি আছে। সো হয়তো বা ঈদের পর দিন থেকে স্টার্ট করব। একটু নিজেদেরও রেস্টের দরকার আছে। আজকে আপনারা অনেকেই জানেন যে আমাদের মহাখালী ব্রাঞ্চে আমাদের একটি 530 কেজি লাইভ ওয়েটের একটি শাহিওয়াল দেশাল স্লটার করা হয়েছে। আমাদের রিকোয়ারমেন্ট ছিল, তাই আমরা বড় গরুটি ফেলেছি। আমাদের একটা টিম এখন অলরেডি আমাদের মহাখালী ব্রাঞ্চে আছে, আমি এখন আছি ফার্মে আছি আপনাদের জন্য। সো সকলে দোয়া করবেন আমাদের জন্য। আজকে আর কথা বাড়াচ্ছি না। আল্লাহ হাফেজ everyone, bye, signing out from the Farmers BD.